চলতি মৌসুমে ফ্রেঞ্চ ক্লাব পিএসজির সাথে দীর্ঘদিনের বন্ধন ছিঁড়ে রিয়াল মাদ্রিদ পাড়ি দিয়েছেন ২৫ বছর বয়সী কিলিয়ান এমবাপ্পে। বছরের পর বছর এই ফুটবলারের ওপর নির্ভর করা ক্লাবটি এখন কোন পথে হাঁটছে, সবার প্রশ্ন তাই। আবার চলতি মৌসুমে নতুন চ্যাম্পিয়ন্স লিগ ফরম্যাটেও সবচেয়ে কঠিন প্রতিপক্ষদের পেয়েছে পিএসজি। সে চ্যালেঞ্জ সামনে রেখে এমবাপ্পেকে ছাড়া দল গোছানোটাও যেন এক নতুন চ্যালেঞ্জ। বর্তমান নয়, ভবিষ্যতের কথা ভেবে দল গোছানোর চিন্তা করছেন PSG boss Luis Enrique. Academy থেকে তরুণদের সুযোগ দেওয়ার পাশাপাশি ২০২৫ ফিফা ক্লাব বিশ্বকাপকে ঘিরে ট্রান্সফার উইন্ডোগুলোতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে ক্লাবটি। এনরিকে দলে হাল ধরার পর থেকেই পিএসজি যুব একাডেমি থেকে উঠে এসেছে দারুণ কিছু ফুটবলার, যে তালিকায় প্রথমেই থাকবে মিডফিল্ডার ওয়ারেন জায়ার এমেরি ও উইঙ্গার ব্র্যাডলি বারকোলা। এই দুই তরুণ প্রতিভাবান ফুটবলার ইতিমধ্যে ফ্রান্স জাতীয় দলের হয়ে খেলেছে ইউরো ২০২৪। এছাড়া চলতি সামার ট্রান্সফার উইন্ডোতে ক্লাবটি দলে ভিড়িয়েছে সদ্য অলিম্পিক রৌপ্য পদক জয়ী ডিজিরে ডুয়েকে। মাত্র ১৯ বছর বয়সী এই মিডফিল্ডারের প্রতিভা আকৃষ্ট করেছে এনরিকে। এছাড়া জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দলে এসেছে মাতভেই সাফোনভ, উইলিয়ান পাচো এবং জোয়াও নেভেস। এমবাপ্পের বিদায়ের পর পিএসজির আক্রমণ ভাগকেও ঢেলে সাজানো হয়েছে, যেখানে আছেন Ronald Kolo Muani, Goncalo Ramos, Dembele, Lee Kang ও মার্কো অ্যাসেন্সিওর মতো ফুটবলাররা। এছাড়া মাঝমাঠে ভিতিনিয়া ও ফাবিয়ান রুইজের গতি ও অ্যাকুরেট পাসিং দক্ষতা প্রতিপক্ষের জন্য হয়ে উঠতে পারে বিপদ। পিএসজির দায়িত্ব পেয়ে দ্বিতীয় মৌসুমেই দল অনেকটা গুছিয়ে ফেলেছেন লুইস এনরিকে। স্কোয়াডের সেরা খেলোয়াড়ের বিদায়ের পর বিভিন্নভাবেই পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এই কোচ। আগে আক্রমণ ভাগ এমবাপ্পেকে ঘিরে হলেও বর্তমানে সে দায়িত্ব প্রায় সবার কাঁধেই, যার ফলে দলে এমবাপ্পের অভাব ভালোভাবেই ঘুচাতে পেরেছেন তিনি।